চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এবারে হারতে হয়েছে ভারতীয় জনতা পার্টিকে। আর ব্যারাকপুর সাংগঠনিক জেলা এলাকা নিয়ে এবং বর্তমানে রাজ্য রাজনীতি নিয়ে আমরা কথা বলতে চলে এসেছি ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মৈত্রের কাছে। অনেক অনেক স্বাগত আপনাকে চব্বিশ ঘন্টা লাইভে।
আপনাদেরও অনেক অনেক নমস্কার, স্বাগত আপনার চ্যানেলের মধ্যে দিয়ে আপনার প্রত্যেক দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম।
কি মনে হচ্ছে, হাওয়া পরিবর্তন হয়েছে ব্যারাকপুরের?
না না, হাওয়া পরিবর্তন তো ঠিকই আছে।
হেরে গেলেন তো আপনারা।
হ্যাঁ, নির্বাচনে হার জিত আছে, আমরা হেরেছি, মানুষের কাছে মানুষের রায় আমরা মাথা পেতে নিয়েছি। আরও বেশ কিছু সিট আমরা হেরেছি, আমাদের আঠেরোটা আসন ছিল, আমরা বারোটায় এসেছি। নিশ্চিতভাবে আমাদের কোনো ভুল ছিল, কোনো স্ট্র্যাটেজিতে ভুল ছিল বলুন, বা ছোট ছোট ইচ্ছেতে মানুষ ছোট ছোট প্রত্যাশায় ভেসে গেছে।
প্রত্যাশা।
মানে এক কথায় যদি বলতে চাই তাহলে পশ্চিমবঙ্গের মানুষ হয়তো শর্ট টার্মে বিশ্বাস করেছে, মানে সব অংশের না, একটা বড় অংশের মানুষ, কারণ পশ্চিমবঙ্গে গরিবের সংখ্যা অনেক বেশি, যে লং টার্মে তারা যেতে চায়নি। মানে আমরা যেমন বলি না, টি টোয়েন্টি ম্যাচ আর টেস্ট ম্যাচের মধ্যে পার্থক্য, দেখবেন টেস্ট ম্যাচে ম্যাচের ফিজও অনেক বড় থাকে, যেটা প্রাইজ অ্যামাউন্ট, তিন চার দিন ধরে খেলা চলে, এবং যারা প্লেয়ার আছে তারাও দেখবেন অনেক বেশি রেমুনারেশন পান। হয়তো বাংলার মানুষ কিছু ভাতাতে হয়তো ভেসে গেছে বলে।
বলছি, ভাতার কথা আপনারা বলছেন, ভাতা যেটা বর্তমানে মমতা ব্যানার্জি দিচ্ছেন তার থেকে কিছু বেশি দেওয়ার আশ্বাস দিয়েছিলেন আপনারা, আর তার থেকেও কিছু বেশি আশ্বাস দেওয়ার আশ্বাস দিয়েছিলেন রাহুল গান্ধী।
না, আমি আপনাকে প্রথমেই বলি, রাহুল গান্ধী যে আশ্বাসটা দিয়েছিলেন সেই মানে টিএমসি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, যত দল আছে, যে আঠাশটা উনত্রিশটা দল নিয়ে ইন্ডিয়া জোট মানে ঘোটবন্ধন তৈরি হয়েছিল, এই ঘোটবন্ধনের নেতা হয়েছেন রাহুল গান্ধী। এবার রাহুল গান্ধী যেটা বলেছেন সেটা কোনোভাবেই বাস্তবিক, তার কোনো প্রেজেন্স আছে বলে আমরা বিশ্বাস করি না। আসলে তো ওনার তো রাজনৈতিক পরিপক্কতা নিয়ে অনেকের কাছে অনেক বড় প্রশ্ন আছে। উনি জানেনই না সারা ভারতবর্ষে মহিলার সংখ্যা কত, আর এক লক্ষ টাকা করে দিলেই টাকাটা কোথা থেকে আসবে। এখন ওই টাকা মেবি ইটালি থেকে আনতে পারে।
বলেছে আমার কাছে ট্রিক্স আছে এরকম।
তারপরে ধরুন যে সকল মৌলবাদী সংগঠন আছে যারা এদেরকে এই নির্বাচনে প্রচুর ফান্ডিং করেছে, তারা দিতে পারে।
বলছি ইটালি ইটালি থেকে বলছেন পয়সা আনতো রাহুল গান্ধী, আনতে পারেন হয়তো। মোদিজি তো গেছিলেন ইটালি, ইটালি সেই খোঁজে গেছিলেন নাকি?
না, মোদিজি ইটালি গেছিলেন ইটালি ডেভেলপমেন্টের জন্য। ভারতবর্ষ এখন বিশ্বের মধ্যে পঞ্চম অর্থনীতির দেশ। এখন আপনি কংগ্রেস আমলের ভারতবর্ষ আর এই সরকারের ভারতবর্ষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আগে ভারতবর্ষের প্রচুর প্রধানমন্ত্রী, আমি কাউকে ছোট করছি না, সম্মানের সঙ্গেই বলছি, তারা বিদেশে গেলে ওই দেশের রাষ্ট্রপ্রধানরা ভাবতেন এ আবার এসছে কিছু না কিছু চাইতে। আর আমার দেশের রাষ্ট্রপ্রধান এখন যদি কোনো দেশে যান, সেই দেশের রাষ্ট্রপ্রধানরা রাত্রি দুটোর সময় এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকেন, পায়ে হাত দিয়ে প্রণাম করেন, আর জানেন মোদিজি যখন এসছেন তখন আমার দেশের জন্য কিছু কিছু না কিছু দিয়ে যাবেন।
This is the difference between previous prime minister and our prime minister Narendra Modiji.
আচ্ছা, বর্তমানে দেখছি আমরা একটা প্রধানমন্ত্রীর স্বভাবে একটু পরিবর্তন।
এটাই ডিফারেন্স।
আমরা দেখেছি নির্বাচনের আগে প্রত্যেকটি জায়গায় জয় শ্রীরাম ধ্বনি তার কাছে কণ্ঠস্থ থাকতো, তবে নির্বাচনের পর ফলাফলের পর তিনি জয় জগন্নাথের দিকে আবার ঝুঁকি দিলেন। মানে রাম থেকে কি এত রাগ হলো আপনাদের নাকি এখন?
না, রাম থেকে রাগ হওয়ার কিছু নেই, জগন্নাথে শিফট হওয়ারও কিছু নেই। আমরা সনাতনী হিন্দু, আমরা আমরা বুক ঠুকে বলি জয় শ্রীরাম, আমরা বুক ঠুকে বলি জয় জগন্নাথ, আমরা বুক ঠুকে বলি। আমরা এদের মতন ঘোমটার আড়ালে বলি না। আমরা সবকি সাথ সবকি বিকাশের কথা বলি এবং তাতেই বিশ্বাস করি। আজকে মোদিজির যতগুলো জনমুখী প্রকল্প ছিল, সবচেয়ে বেশি প্রকল্পের যদি লাভ ইয়ে পেয়ে থাকে তাহলে ওই তিরিশ শতাংশ মানুষরাই পেয়েছেন, ঠিক আছে। ঘর বলুন, গ্যাস বলুন, আয়ুষ্মান ভারত বলুন, সব কিছু তারা পেয়েছে। তো তারা আমাদের ভোট দেয় না। একদম আসামের মুখ্যমন্ত্রী যিনি আছেন হিমন্ত বিশ্ব শর্মাজি, তার ভাষায় তারা আমাদেরকে ভোট দেয় না। যেদিনকে দেবে সেদিনকে উনি বলেছেন না, যেদিনকে উনি ভোট দেবে, ওরা ভোট দেবে, আপনি আগে জিজ্ঞাসা করে আসুন, তারপর আমি যাবো তাদের কাছে। আমাদের প্রধানমন্ত্রী সবার জন্য করেন, ভোট কে দেবে ভোট কে দেবে না ওই রাজনীতির মধ্যে উনি ঢোকেন না। উনি সবার প্রধানমন্ত্রী, উনি একশো চল্লিশ কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী, তাই উনি সবকা সাথ সবকা বিকাশের কথা বলেন এবং করেন।
এই নির্বাচনে দেখা গেল যে যেভাবে রামের নাম নিয়ে এতদিন একটা রাজনীতি হলো আপনাদের, বা রামকে সেবাও যদি করতে পারে করতে পেরেছেন আপনারা, এই ব্যারাকপুরের রাম এবং অযোধ্যার রাম, সব জায়গাতে রাম আপনাদের থেকে বিমুখ মনে করছেন কি আপনারা?
না না, আমরা তো রাজনীতি করিনি রামকে নিয়ে, তাহলে তো বিমুখ মুখ এসবের প্রশ্ন আসতো। মানুষ হয়তো মনে করেছে যে এদেরকে আরেকটু সুযোগ পরে দেবো বা কম দেবো, এরা আরও একটু ভালো কাজ করুক। তো আমরা রামকে নিয়ে রাজনীতি কোনোদিনই করিনি, আজকেও করি না। রাম আমাদের মানে মনে আছে, দিলে আছে, সেই জন্য আমরা রামকে নিয়ে কোনো আমরা রাজনীতি করিনি এবং আগামী দিনেও করব না। হ্যাঁ, রামলালার একটা আজকে পর্যন্ত কোনো সরকারের হিম্মত ছিল না যে রামলালার একটা মূর্তি মন্দির স্থাপন করবে, হিম্মত ছিল না। কারণ কারণ একটা বিশেষ সমাজ তাতে বিরক্ত হবে এবং বিমুখ হবে। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি কিন্তু সেই দিকে ভাবেননি। তিনি ভেবেছেন যে রামলালা পুরুষোত্তম রাম, সনাতনীদের একটা বিশেষ জায়গায় রয়েছে রাম, তার মন্দির তিনি স্থাপন করেছেন। করব করব বলে রেখে দেননি, স্পেসিফিক ডেট বলেছেন, সেই ডেটে মন্দির স্থাপিত হয়েছে, সারা বিশ্ব দেখেছে। তো আমরা ভোটের জন্য রাজনীতি করি না। যদি করতাম তাহলে হয়তো ইলেকশনের পরে রাম মন্দির স্থাপন হতো, তাহলে তো অন্যান্য সরকারের মতন আমরাও বলতাম যে এই তো করছি, এই তো করব।
আমরা সেটা করিনি।
পরপর আপনার দুবার ধাক্কা এই বাংলায়, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং মাঝখানে পঞ্চায়েত আর পৌরসভা সেটা বাদ দিলাম আমরা। তো এই দুটো বড় নির্বাচনে আপনাদের পরপর যে ধাক্কা, মনে করছি ধাক্কার পর দলের যারা কর্মী, যারা প্রশংসক, সমর্থক, কোথাও যেন তারা আবার একটু পা পিছু করবেন বা পরিস্থিতি একটু খারাপের দিকে যাবে আপনাদের।
তৃণমূল কংগ্রেসের জন্ম কত সালে হয়েছিল আপনার জানা আছে, আর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় কত কত সালে এসেছে সেটাও আপনার জানা আছে, আমি নতুন করে বলছি না। বড় ধাক্কা মানে কাকে বলে? ওরা কত,
যেমনি আপনারা সরকারে আসছিলেন দু হাজার একুশ সালে, একদম পুরো প্রিপারেশন ছিল, ক্যাবিনেট নাকি তৈরি হয়ে গেছিলো সেই সময় বাংলার।
না না এগুলো আপনাদের মিডিয়াদের বানানো গল্প। মুখ্যমন্ত্রী তৈরি হয়েছিল না ক্যাবিনেট তৈরি হয়েছিল না কিছু তৈরি হয়েছিল। যেটা হয়েছিল, দুটো আসন থেকে সাতাত্তরটা আসনে আমরা পৌঁছেছিলাম। দুটো আসন থেকে সাতাত্তরটা আসনে পৌঁছানো, আপনি মুখের কথা ভাববেন না। তৃণমূলের মতন একটা হিংস্র দলের বিরুদ্ধে লড়ে, ঠিক আছে। তারপরে হ্যাঁ, তারপরে আমাদের কার্যকর্তারা প্রচুর ঘরবাড়ি ভাঙচুর হয়েছে, প্রচুর কার্যকর্তা মার্ডার হয়েছে, প্রচুর এলাকার বাইরে চলে যেতে হয়েছে হয়েছে কিন্তু তাই বলে আমরা হেরে যাইনি বা বসে যাইনি। ওরা কত ভোট পেয়েছে, আমরা কত ভোট, ওদের সঙ্গে আমাদের ভোটের ডিফারেন্স তিরিশ পঁয়ত্রিশ লাখ। আপনি পশ্চিমবঙ্গে কতগুলো বুথ আছে, আপনি তাকে পঁয়ত্রিশ লাখ দিয়ে যদি ভাগ করেন, প্রতি বুথে দুটো করে দুটো করে ভোট কি তিনটে করে ভোট বাড়লে আমার রিকভার হয়ে যাবে। এটা আমাদের কাছে মোটেই বড় বিপর্যয় নয়। আমরা রণনীতি তৈরি করছি, আগামী দিনে সেই রণনীতিতে আমরা, বিজেপি আগেও মাঠে ময়দানে ছিল, আগামী দিনেও মাঠে ময়দানে থাকবে।
দুটো থেকে আপনারা সাতাত্তরতে গেলেন, কিন্তু আঠেরো থেকে বারো এবারে আপনাদের রেজাল্ট।
না না, আঠেরো থেকে বারো এসেছে, আমি বললাম তো প্রথমেই যে একটা নির্বাচন তো একটা কারণের ওপর হারজিত নির্ভর করে না, অনেকগুলো স্ট্র্যাটেজিক্যালি পয়েন্ট তার মধ্যে ডিপেন্ড হয়। তো আমাদের দেখতে হবে যে আমরা কোন কোন কারণের জন্য এই খারাপ রেজাল্ট হলো। আপনারা জানেন এখন, এবং যারা এমপি আছেন তারা প্রত্যেকেই এখন দিল্লিতে সেশন চলছে। নিশ্চিতভাবে পার্টি বসবে, কোর কমিটি বসবে, রাজ্য কমিটি বসবে, কেন্দ্র কমিটি বসবে এবং বিশ্লেষণ হবে। আমাদের তো আর প্রাইভেট লিমিটেড কোম্পানি পার্টি না, না আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট পর্যন্ত আমাদের একটা স্ট্রাকচার আছে পার্টিতে। দেশ শাসন করবে এটাই ভারতীয় জনতা পার্টির একমাত্র লক্ষ্য না। ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তার লক্ষ্য হচ্ছে দেশের উন্নয়নের কাজে আমি কি করে লাগবো।
ব্যারাকপুর লোকসভা যে কেন্দ্র আপনাদের, আপনি যে জেলার সাধারণ সম্পাদক, এই জেলাতে যে হার আপনাদের, মানে এটা কি প্রত্যাশিত ছিল এইভাবে হারতে হবে আপনার?
নিশ্চিতভাবে প্রত্যাশিত ছিল না। এটাও দেখতে হবে কেন আমরা হারলাম, কারণ এই সিটটা তো আমরা জিতেছিলাম একটা সময়।
ক্যান্ডিডেট যে বাছাই আপনাদের, এখানে কি কোথাও ভুল ত্রুটি বলে মনে করছেন কি? এটা একটা
না, সেটা বলার দৃষ্টটা দৃষ্টতা আমার নেই। আমরা এটাই শিক্ষা পেয়েছি যে পার্টি যাকে টিকিট দেবে, পার্টি যা সিদ্ধান্ত নেবে, পার্টির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাইরে আমরা, আমি একজন পার্টির মানে নিষ্ঠাবান সৈনিক। পার্টি যদি কালকে আপনাকে দাঁড় করিয়ে বলে এর জন্য লড়তে হবে, আমি আপনার জন্যই লড়ব।
নির্বাচনের পর এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে আপনি কি অনুভব করছেন?
প্রচুর জায়গায় ভায়োলেন্স হয়েছে, ব্যারাকপুর থেকে শুরু করে দত্তপুকুর থেকে শুরু করে বেড়াবেড়িয়া, তারাবেড়িয়া, আমডাঙ্গা টানা জুড়ে নৈহাটিতেও প্রচুর ভায়োলেন্স হয়েছে। আপনি এখন শুনলে অবাক হবেন, চল্লিশটা ছেলে এখনও বাড়ির বাইরে, মিথ্যা কেসে তাদেরকে জড়ানো হয়েছে।
আপনি তো নৈহাটি বিধানসভায় থাকেন, বেশ বহাল তবিয়তে আপনি আপনার অফিসে আপনার কার্যালয়ে বসে আছেন, কথা বলছেন, রাজনীতি করছেন, এখানে কি বাধা পাচ্ছেন কিছু?
এখনও সেইভাবে আমার আমার উপর কোনো বাধা বা বিপত্তি আসেনি।
অনেকে বলছে যে আপনার উপরে যে বাধা আসছে না, তার কারণ আপনি তৃণমূলের সঙ্গে সেটিং করে রয়েছেন বা ছিলেন নির্বাচনের আগে।
দেখুন কে কি বলছে, আমি আমার লয়ালিটি সার্টিফিকেট কারোর থেকে নেব না। আমার লয়ালিটি সার্টিফিকেট যদি নিতে হয় তাহলে আমি দুজনের থেকে নেব, সেটা হচ্ছে আমার কেন্দ্র প্রেসিডেন্ট শ্রী জেপি নাড্ডাজি এবং আমার রাজ্য প্রেসিডেন্ট শ্রী সুকান্ত মজুমদারজি। আমি আমার লয়ালিটি সার্টিফিকেট এই দুজনের থেকে নেব, আমি কারোর থেকে নেব না আমার লয়ালিটি সার্টিফিকেট।
এটা কি ঠিক যে নির্বাচনের মধ্যে বা নির্বাচনের আগে সনদদের সঙ্গে গোপন আলোচনা বা বৈঠক করেছিলেন আপনি এরকম?
আমার তো এরকম জানা নেই, তবে হ্যাঁ, নৈহাটিতে আমার এক কার্যকর্তা, আমি নাম বলছি না, তার বাড়ি ভাঙচুর হয়েছিল। সে বাড়িতে ছিল না, সে পার্থভৌমিকের ওয়ার্ডেই থাকে। তার বাড়িতে কুড়ি জন পঁচিশ জন গিয়ে বোম মেশিন দেখিয়ে তার মাকে এবং বউকে চমকাচ্ছিল যে ছেলেকে আসতে বলো, দেখা করতে বলো। এরা তখন আমাকে ফোন করে, ফোন করে বলে দাদা বাঁচাও, বাড়ি ভাঙচুর হচ্ছে, এ বলছে এই হচ্ছে। আমি তখন আমার জেলা প্রেসিডেন্টকে ফোন করি, তাকে বলি যে এটা কীভাবে আটকানো যায়, আপনি কারোর সঙ্গে কথা বলুন, এটাকে আটকানোর চেষ্টা করুন। তারপরে আমি আমার মণ্ডল প্রেসিডেন্ট, যে যে মণ্ডলে এই গণ্ডগোলটা হয়েছে সেই মণ্ডল প্রেসিডেন্টকে ফোন করি, তাকে আমি পরিষ্কার জিজ্ঞাসা করি যে ভাই এই এই হচ্ছে, এটাকে কীভাবে আটকানো যায়। বলে দাদা এলাকায় ম্যাক্সিমাম ছেলে নেই, আমিও আমার পক্ষে একা যাওয়া সম্ভব, স্বাভাবিক সবারই মৃত্যুর ভয় আছে, যাওয়া সম্ভব না। তা আপনি যদি পারেন আপনি সনদদার সঙ্গে একবার কথা বলুন, আমার নাম্বার দিন। আমি আমার এক কার্যকর্তার থেকে সনদদের নাম্বার নিই, তাকে ফোন করি, ফোন করে আমি আমার পরিচয় দিই প্রথমে। পরিচয় দেওয়ার পরে তখন বলে হ্যাঁ বলুন। আমি তাকে বলি আজকে আপনারা জিতেছেন, আপনারাই বলছেন সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর করবেন, অথচ আপনারাই সন্ত্রাস করছেন, আমাদের কার্যকর্তার বাড়ি ভাঙছেন, এটা কি ঠিক করছেন? আমি একজন বিরোধী দলের কার্যকর্তা হিসাবে আপনার কাছ থেকে এটাই এক্সপেক্ট করব, নাকি আবার আমরা যেদিনকে ক্ষমতায় আসবো সেদিনকে আবার আপনার বাড়ি ঘরদোর ভাঙচুর হবে সেটা আপনি এক্সপেক্ট করবেন? বলে আমাকে কি করতে হবে? বললাম আপনি এগুলো বন্ধ করার ব্যবস্থা করুন। তখন উনি আমাকে বলেন যে ঠিক আছে, আমাকে দশ মিনিট টাইম দিন, আমি ব্যবস্থা করছি। তারপর সত্যি কথা বলতে উনি গেছিলেন সেই বাড়িতে, তাদেরকে করেছিলেন, উনি আমার কথাটা রেখেছিলেন। সেই সময় আমার মনে হয়েছে আমার কার্যকর্তার পাশে দাঁড়ানো আমার দরকার।
যদি এটা অন্যায় করে থাকি তাহলে অন্যায় করেছি, যদি এটা ঠিক ঠিক করে থাকি তাহলে এটা ঠিক করেছি। ওই একটা দিনই ওনার সঙ্গে আমি কথা বলেছি, তারপর থেকে আজ পর্যন্ত না ওনার সঙ্গে আমার কোনো জায়গায় বৈঠক হয়েছে। যারা বলছে তাদের কাছে আপনার সামনে আমার ওপেন চ্যালেঞ্জ, সনদদের সঙ্গে বৈঠকে যদি একটা ছবি বা ভিডিও আপনি আমাকে সামনে আনতে পারেন, যে বলবে তার জুতো মুখে নিয়ে সারা ব্যারাকপুর জেলা আমি ঘুরবো। আর যদি প্রমাণ দিতে না পারে, যারা এই কথা বলছে তাদেরকেও কিন্তু মানে জবাব দিতে হবে যে মিথ্যে অপবাদ লাগানোর কারণটা কি, তাদেরকেও জবাব দিতে হবে। জীবনে আমি আজ পর্যন্ত কোনোদিন সেটিং রাজনীতি বিশ্বাস করি না। আপনি খুব ভালো করে জানেন যে আমার সম্বন্ধে এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাদেরকে কি বলে, আপনি আমার থেকে অনেক ভালো জানেন সেগুলো, ঠিক আছে? তো সেই সেই জন্য আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা এগুলো বলছে এগুলো আমাদের দলের মধ্যে বিভ্রান্তি তৈরি করার কথা তারা বলছে। আমি বিশ্বাস করি না আমার দলের কোনো লোক বা আমার দলের কোনো নেতা এই ধরনের কথা বলে। তৃণমূল কংগ্রেসের কিছু লোক বা নেতারা এই ধরনের কথা বলছে, কারণ হচ্ছে আমার দলের মধ্যে যাতে বিভেদ তৈরি হয়। বিভেদ হওয়ার বিষয় কিছু নেই। নৈহাটি বিধানসভার ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা আমাকে চেনে এবং তাদেরকে আমি চিনি। তারা জানে রূপকদা আর যাই করুক দলের সঙ্গে বেইমানি বা গদ্দারি কোনোদিন করবে না। আমি যেটুকু পারি আজকের দিন পর্যন্ত, আজকের দিন এখন আপনার সঙ্গে কথা বলার কিছুক্ষণ আগে পর্যন্ত আমি পার্টি কার্যকর্তাদের সঙ্গে ছিলাম, পার্টি কার্যকর্তাদের পাশে থাকি এবং চেষ্টা করি আমার সাধ্য মতন পার্টি কার্যকর্তাদের সাহায্য করার।
লোকসভা এই ব্যারাকপুরের সাংসদ হয়েছেন পার্থ ভৌমিক, এখন সদ্য তার কুড়ি বাইশ দিন বা তিন সপ্তাহ মতন এখন অতিক্রান্ত হয়েছে।
আমি একটা অন্য রাজনৈতিক দল করতাম, দু হাজার নয় সাল পর্যন্ত সেই রাজনৈতিক দলে আমি সক্রিয় কার্যকর্মী ছিলাম। দু হাজার নয় সালের পরে আমি কোনো একটা কারণে আমি সেই রাজনৈতিক দলটা ছেড়ে দিই। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর, কত সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে?
এগারো
দু হাজার এগারোতে। দু হাজার ওই দু তিন বছর আমি যখন রাজনীতি করিনি তারপরের কথা বলছি, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আমার কাছে অনেক বড় বড় অফার ছিল। যদি সেটিংই করার থাকতো তাহলে সেদিনকে সেটিং করে তৃণমূল কংগ্রেসটা করতাম, ভারতীয় জনতা পার্টি জেনে বুঝে করতে আসতাম না। ভারতীয় জনতা পার্টি যখন করতে এসেছি ওইটুকু হিম্মত বুকের মধ্যে নিয়ে এসেছি যে ভারতীয় জনতা পার্টিটা যখন করব তখন আমার উপর আঘাত আসবে, আমার উপর অত্যাচার আসবে, সব কিছু আসবে, আমার উপর ঝড় আসবে, কুৎসা আসবে, জেনে বুঝে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, ভয়ে পালিয়ে অন্য দল করতে যাইনি। আর ভারতীয় জনতা পার্টি যবে থেকে দু হাজার পনেরো সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টি করি, দু হাজার ষোলো সাল থেকে আমি রাস্তায় নেমে ভারতীয় জনতা পার্টি করি, দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল অনেক ওপর নিচ হয়েছে, কিন্তু আমি ছেড়ে অন্য দলে যাইনি, আমি ভারতীয় জনতা পার্টিটাই করি। তো যারা এসব কথা বলছে তাদেরকে ভাবতে বলবো, যে তারা কি করছেন তারা ভাবুন, ঠিক আছে?
পার্থ ভৌমিক হয়েছেন সাংসদ, এখন বর্তমানে রাজ্যের মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন নৈহাটির। তার সম্পর্কে বর্তমানে আপনার এখন কি মতামত থাকবে তার কাজকর্মকে নিয়ে, এবং এই ব্যারাকপুর লোকসভা যে কেন্দ্র, ব্যারাকপুর শিল্পাঞ্চলে গুন্ডারা দমন করে দেবেন এরকম তার দাবি ছিল, বর্তমানে তার দাবি রয়েছে, আপনাদের কি প্রত্যাশা থাকবে তার প্রতি?
না না, প্রত্যাশা থাকলেই প্রত্যাশা তো পূরণ হয় না। ওনার প্রতি সাধারণ মানুষ হিসাবে আমিও ওনার সংসদীয়, ওনার উনি আমারও এমপি, উনি আমারও সাংসদ, কিন্তু প্রত্যাশা তো আমাদের অনেক। সবার আগে প্রত্যাশা আমাদের এই ঘরবাড়িগুলো ভাঙা বন্ধ হোক। সবার আগে প্রত্যাশা আপনার পুলিশ মিথ্যা কেস দিয়ে আমার যে কার্যকর্তারা এখন বাইরে বাইরে পালিয়ে বেড়াচ্ছে তাদেরকে আপনি ভেতরে নৈহাটিতে নিয়ে আসার ব্যবস্থা করুন, ব্যারাকপুরে নিয়ে আসার ব্যবস্থা করুন, সবার আগের প্রত্যাশা। আর একটা মানুষ জিতে গেছে মানে তার সব পাপ ধুয়ে যায় না। একটা মানুষ জিতে গেলেই তার সব পুণ্য সে করেছে আর তার পুরনো সব পাপ ধুয়ে গেছে, এরকম হতে পারে না কোনোদিন। আজকে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা কেন, যদি বিয়াল্লিশটা আসন পেত তাহলেও চাকরি চুরি চাকরি চোরি মানুষ তাদের বলবেন, চালচোর চাল চোরি মানুষ তাদের বলবেন, কয়লা চোর কয়লা চোরি মানুষ তাদের বলবেন, গরু চোর গরু চোরি মানুষ তাদের বলবেন, তোলাবাজ বলবেন। বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসন পেয়ে গেলেও এগুলো তৃণমূল কংগ্রেস কোনোদিন তার গা থেকে ঝেড়ে ফেলতে পারবে না। সেই রকমভাবে পার্থ ভৌমিক বিধায়ক থাকাকালীন নয়টি বিধানসভায় তিনি যা করেছেন তার অন্যায়গুলো তো ন্যায় পরিবর্তন হয়ে যাবে না। তার অন্যায় সেদিনও যা বলেছি আজকেও সে আমার স্ট্যান্ড পয়েন্ট ওই একই জায়গায় আছে। সেদিনকেও বলেছি অবৈধভাবে মাটির ব্যবসা উনি চালান, আজকেও বলছি ওনার মদত আছে। অবৈধভাবে মথুরা বিল থেকে সেদিনও বলেছি অবৈধভাবে মাটি তোলা হয়, আজও বলবো। অবৈধভাবে গাছ কাটা হয়েছে সেদিনও বলেছি, আজও বলছি। অবৈধভাবে তামাম নৈহাটি শিল্পাঞ্চল শিল্পের নামে শিল্পগুলো ভেঙে তার থেকে তার সমস্ত কিছু চুরি হয়ে যাচ্ছে, সেদিনও বলেছি, আজকেও বলবো। অবৈধভাবে রেলের কোয়ার্টার দখল করে জুয়া সাট্টার ব্যবসা চলবে, সেদিনও বলেছি, আজকেও বলবো।
মুখ্যমন্ত্রী তো
কণ্ঠস্বর রোধ করতে পারবে না আমার বিরোধী কণ্ঠস্বর। উনি যা করেছেন নৈহাটির মানুষের উপকারে উনি আসেননি। উনি এত বড় নাট্য ব্যক্তিত্ব, সেদিনকেও বলেছি, আজকেও বলছি, উনি ঐকতানটার কী হাল করে রেখেছেন। উনি এত বড় নাট্য ব্যক্তিত্ব, উনি ব্যারাকপুর সুকান্ত সদনটার কী হাল করে রেখেছেন। উনি তো রাজ্যের মন্ত্রী, দু দুটো দপ্তরের মন্ত্রী।
দু দুটো দপ্তরের উনি মন্ত্রী, কি হাল করে রেখেছেন? বলবো না, নিশ্চিতভাবে বলবো। বিরোধী শুনুন, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো লড়াই নেই। ব্যক্তিগতভাবে উনিও আমাকে চেনেন না, আমি ওনাকে চিনি না। আমাদের মধ্যে কোনোদিন সামনাসামনি দেখা হয়নি, এক কাপ চাও খাওয়া হয়নি, চিনিও না আমি। পার্থ ভৌমিক বিধায়ক ছিলেন, চিনি। ব্যক্তিগতভাবে না ওনার সঙ্গে আমার পরিচয় আছে, না আমার সঙ্গে ওনার পরিচয় আছে। উনি আমার ব্যক্তি শত্রু নন, উনি আমার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে ওনার আমার সঙ্গে লড়াই। যদি উনি এটা বুঝতে পারেন ঠিক আছে, যদি না বুঝতে পারেন আমার কিছু করার নেই।
বর্তমানে রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী বিশেষ করে একটা উদ্যোগ নিয়েছেন যে অবৈধ অতিক্রমণ যেখানে রয়েছে, অবৈধ দখলদারি সরকারি জমির, সেগুলো উচ্ছেদ করতে তারা কিন্তু একদম মরিয়া হয়ে পড়েছেন। এটাকে আপনারা কোন চোখে দেখেন?
প্রথমত দেখুন, আমি একটা কথা বলি, অত্যাচার কিন্তু গরিব মানুষের ওপরই হয়। ওনার অনেক বড় বড় নেতা অবৈধভাবে জমি বেচে দিচ্ছে। বেশি দূর আপনাকে যেতে হবে না, রেলের জমি কাঁচরাপাড়ায় স্টেশনের পাশে কলোনি বানিয়ে ফেলেছে ওনার নেতা।
সেটা তো কেন্দ্র সরকার, রাজ্য সরকারের তো না।
আরে ভাই, কেন্দ্র সরকার মানে ওনার নেতা তো বানিয়েছে, বানিয়েছে তো ওনার নেতা। আমি কেন্দ্র সরকারের, আমি রেলের একটা দায়িত্বে রয়েছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, রেল পুলিশ ওখানে আসবে, বীজপুর পুলিশ ওখানে যাবে তো? যাবে তো বীজপুর পুলিশ? ওখানে তো পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দু লাখ নিয়ে পুরো পুরো জমি বেচে দিয়েছে, ঘর বানাচ্ছে, আর রোহিঙ্গারা এসে পর্যন্ত ওখানে থাকছে। আমার কাছে ইনফর ভেতরে মসজিদ বানিয়ে ফেলেছে। উনি আবার বড় বড় কথা বলছেন, গরিব মানুষের পেটে লাত্তি মারছেন উনি। যারা দুমুঠো খেতে খাওয়ার, পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া আছেটা কি? যারা সৎ পথে জায়গা নেই তাই তারা হকারি করে খাচ্ছে। আপনি একটা জায়গার ব্যবস্থা করে দিন না, তারপরে তাহলে তুলে দিন, কেউ মানা করবেন আপনাকে। আপনার হিম্মত আছে কাঁচরাপাড়ায় ওই নেতার ওই বস্তি তুলে দেওয়ার? আপনার হিম্মত নেই। আপনার কাঁচরাপাড়ার বিধায়ক কী করছেন? বীজপুরের বিধায়ক কী করছেন? বীজপুরের বিধায়ককে আপনি বলুন, এই তো রেলের জমি বেচে দিচ্ছে। আরে ভাই, রেলের জমি বেচুক, আর জমিটা তো পশ্চিমবঙ্গের মধ্যে আছে, জমিটা তো মঙ্গল গ্রহে নেই। একটা বস্তি বানিয়ে ফেলেছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দু লাখ করে ওই ঘর উনি বিক্রি করছেন। আর হাই রোডের পাশে একসে বরকার এক ডান্সিং বার বার বানাচ্ছেন। হিম্মত থাকলে এইসব নেতাদের ধরুন, এরকম অনেক নেতা আছে আপনার যারা সরকারি জমির মধ্যে রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে।
রেলের জমি যেগুলো অতিক্রমণ বলছেন আপনারা, সেগুলো কি উচ্ছেদ হবে?
দেখুন, রেল রেল তার যে আরপিএফ, সে আরপিএফ আসতে পারে, কিন্তু সহযোগিতা করতে হবে লোকাল থানাকে। লোকাল থানা যদি সহযোগিতা না করে তাহলে জীবনে কোনোদিন উচ্ছেদ সম্ভব না।
এখন তো কেন্দ্রীয় বাহিনী আপনাদের কাছে আছে রাজ্যে।
তো কেন্দ্রীয় বাহিনী থাকলে কী করবে? শুধু কেন্দ্রীয় বাহিনী দিয়ে লোকাল থানাকে ইনভলভ হতে হবে তো। আপনাকে স্পটটাকে চেনাবে কে? আপনাকে স্পটে এসকর্ট করে কে নিয়ে যাবে? ধরুন বাই ডাইরেক্টলি করলো, কত ফোর্স আসতে পারে? পঞ্চাশটা, একশোটা, দুশোটা? ওখানে তো দু হাজার লোক বসে রয়েছে।
দু হাজার লোক বসে রয়েছে ওখানে।
আসন্ন লোকসভা নির্বাচনের পর নৈহাটি বিধানসভাতে উপনির্বাচন হতে চলেছে, খুব শীঘ্রই ঘোষণা হবে, কারণ এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনি হচ্ছেন সাংসদ। তো সেই ক্ষেত্রে নৈহাটি বিধানসভা থেকে প্রার্থী হিসাবে কি আপনারা কিছু প্রত্যাশা, আশা, চাওয়া পাওয়া কিছু আছে?
না, আমি দল করতে এসেছি কিছু চাওয়া পাওয়া নিয়ে না। আমি দল করতে এসেছি, আপনাদের সামনে পরিষ্কারভাবে বলতে চাই, আমি নিঃস্বার্থভাবে দল করতে এসেছি। আমার দলের কেউ বলতে পারবে না রূপকদাকে আমি দলের থেকে রূপকদা পাঁচ টাকা কোনো দিন নিয়েছে। দল যদি আমাকে কোনো টাকা দিয়ে থাকে, সেই টাকা ওখানে দাঁড়িয়ে আমি আমার কার্যকর্তাদের পেছনে দিয়ে চলে আসি। আমি এই এত বড় নির্বাচন হয়ে গেলেন, মাননীয় অর্জুন সিং মহাশয় প্রচুর লোককে প্রচুর খরচার জন্য ন্যাচারালি খরচা হয় দিয়েছে। উনি আমাকেও বলেছিলেন, কেন মিথ্যা কথা বলবো, উনি আমাকে প্রথম দিন ডেকে বলেছিলেন, রূপক তোর তো গাড়ি আছে, তোমার তো গাড়ি আছে, তুমি একটা কাজ করো, আমার পেট্রোল পাম্পে গাড়ি লাগিয়ে তুমি পেট্রোল ভরে নিও, তোমার যেখানে যেখানে ঘুরবে কোনো অসুবিধা নেই। আমি বলেছিলাম, দাদা আপনি বলেছেন, আপনাকে ধন্যবাদ, আমার পেট্রোল লাগবে না, আমি নিশ্চিতভাবে দলের কাজ করব। আমি দলের কাজ করতে এসেছি, আমাকে তো কেউ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে ভারতীয় জনতা পার্টিতে চাকরি দেয়নি, আর আমি কারো স্টাফ না। আমি আমার মনে হয়েছে আমি ভারতীয় জনতা পার্টি করব, কারণ আমার মনে হয়েছে নরেন্দ্র মোদীর মতন একটা মানুষ যে আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা দেশের জন্য করছে, আমিও যদি দু এক ঘন্টা দেশের জন্য কিছু করতে পারি, এটা আমার কাছে মনে হবে যে মানুষের এক একটা এক নেশা থাকে, এটা আমার একটা নেশা বলতে পারেন। আমি কোনো প্রত্যাশা নিয়ে ভারতীয় জনতা পার্টি করতে আসিনি, এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এখনও পর্যন্ত আমি নৈহাটি বিধানসভার জন্য আমার নিজের বায়োডাটাটা পর্যন্ত জমা করিনি। আমি বিশ্বাস করি না যে কোনো কিছু চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে কোনো কিছু চাওয়া উচিত বা পাওয়া উচিত। হ্যাঁ, পার্টি যদি মনে করে যে রূপক নৈহাটি বিধানসভায় কাজ করেছে, ওকে পার্টির তরফ থেকে টিকিট দেওয়া উচিত, নিশ্চিতভাবে লড়ব। কিন্তু তাই বলে এই নয় যে আমি প্রত্যাশা করে বসে থাকবো পার্টি আমাকে টিকিট দেবে। পার্টি আমাকে বলে ভারতীয় জনতা পার্টি জয়েন করায়নি যে ভাই তুমি চার পাঁচ বছর দশ বছর কাজ করো, তারপর তোমাকে নৈহাটি বিধানসভার টিকিট দেবো বা বিশপুর বিধানসভার টিকিট দেবো কি ফলানা অমুক বিধানসভার টিকিট দেবো। বা আমিও এটা কোনো এগ্রিমেন্টে সই করে আসিনি যে আমাকে দিতে হবে। আমি কাজ করতে এসেছি, আমি মানুষের জন্য কাজ করতে পারছি, এটাই আমার কাছে অনেক তৃপ্তি। আমি প্রতিদিন আমার এই অফিস থেকে আপনি প্রতিদিন চল্লিশ পঞ্চাশ জন, আমার ভালো লাগে, চল্লিশ পঞ্চাশ জনের জন্য আমি এইমসের নাম লেখাই। আমার এই অফিস থেকে আমি অনেক গরিব মানুষকে আপনি দেখবেন ওখানে শাড়ি টাড়ি এটা ওটা পরে আছে, আমি অনেক গরিব মানুষকে ভালো লাগে আমার, আমি করি, তাতে কী আছে? আমি নিঃস্বার্থভাবে কাজ করতে এসেছি, মানুষের আশীর্বাদ পাবো, মানুষের ভালোবাসা পাবো। ভগবান আমাকে অনেক কিছু দিয়েছেন, আমার যোগ্যতার থেকে বেশি অনেক কিছু আমাকে ভগবান দিয়েছেন, ঈশ্বর আমাকে দিয়েছেন। আমি তার কাছে অনেক ঋণী, আমি আমার পরিবারের কাছে ঋণী, আমি আমার নৈহাটি বিধানসভা সহ ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রত্যেক কার্যকর্তার কাছে ঋণী যে তারা আমাকে এতটা ভালোবাসে, এবং সর্বোপরি আমি আমার পার্টির কাছে ঋণী যে তারা আমাকে, তিনি আমাকে যোগ্য মনে করেছেন, তাই ভারতীয় জনতা পার্টির এত বড় সাংগঠনিক জেলার আমাকে সাধারণ সম্পাদক বানিয়েছেন। অনেক কিছু পেয়েছি আমি, আমার প্রত্যাশা বলে কিছু নেই। পার্টি যখন যে দায়িত্ব দেবে মাথা পেতে সেই দায়িত্ব নেবো, সেই দায়িত্বের জন্য কাজ করবো।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে মানে বিষম পরিস্থিতিতে দলের যারা কর্মী কার্যকর্তা যারা রয়েছে তাদের জন্য কি বার্তা থাকবে আপনার?
আপনার শেষ প্রশ্নের আমি এটা শেষ উত্তর দিই। প্রথমত বার্তা একটাই থাকবে, আমরা সবাই সংঘবদ্ধ থাকবো। আমরা ছোটোবেলায় গল্প পড়েছিলাম, একটা লাঠিকে চট করে ভেঙে ফেলা যায়, পাঁচটা লাঠিকে কিন্তু চট করে ভাঙা যায় না। একটা আঙুলকে ভেঙে ফেলা যায়, কিন্তু একটা মুঠিকে ভাঙা সম্ভব না। আর একটা কথা আপনি জেনে রেখে দিন, বাঘ যখন শিকার করে না, দুপা পিছিয়ে গিয়ে শিকার করে। ভারতীয় জনতা পার্টি হচ্ছে বাঘ, দুপা পিছিয়ে গেছে বলে গর্তে আমরা ঢুকে যাব না বা ব্যাঙ না, আমরা বাঘ, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের নেতা নরেন্দ্র মোদীজি। আগামী দিন আমরা দেখিয়ে দেবো মানুষের পাশে থেকে কী করে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হয়। প্রত্যেক কার্যকর্তাকে বলো সংঘবদ্ধ হন, আর কিচ্ছু করার দরকার নেই। নমস্কার।
তো আমরা সরাসরি কথা বললাম যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মৈত্র, তিনি কিন্তু বললেন নিরাশ হওয়ার কিছু নেই, আগামী দিন আরও ভালো সময় আসছে। তাদের রাজনৈতিক যে লড়াই সে লড়াই আরও তীব্র করতে চলেছেন তারা, এবং অবশ্যই আগামী দিন সংঘবদ্ধ হয়ে এই লড়াই করার বার্তা দিচ্ছেন দলের সাধারণ কর্মীদের। শুভম ও সঞ্জয় দত্তের সঙ্গে আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।